আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিহিল মুস্তাবা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রশাদা। প্রিয় দর্শক, এনিগমা টিভির বিশেষ আয়োজন ইসলামের আলো অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন। দর্শক, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আমাদের জীবনের সব বিষয় নিয়ে ইসলাম কথা বলেছে, ক্ষুদ্র বৃহৎ সব বিষয় নিয়ে কথা বলেছে। সে ধরনের বিষয় নিয়ে আমরা অনুষ্ঠানে কথা বলে থাকি। আজও তেমন একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো পায়খানা প্রস্রাব করার পদ্ধতি নিয়ে। আমরা কোন পা দিয়ে পায়খানা প্রস্রাবখানায় প্রবেশ করব? হাদিসে যেটা আসছে, সুনান আবু দাউদের মধ্যে আসছে, আমরা বাম পা দিয়ে প্রবেশ করব, ডান পা দিয়ে বের হব। আর এই সময় দোয়াও রয়েছে, এটা সুনান আবু দাউদের মধ্যে রয়েছে, সহিহ বুখারীর মধ্যে রয়েছে। প্রবেশ করার সময় আমরা যে দোয়াটা বলবো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি নাপাক পুরুষ জিন, মহিলা জিনের অনিষ্ট থেকে, খারাপি থেকে। এটা আমরা শুরুতে বলবো। এরপর যখন আমরা পায়খানা প্রস্রাব করা শেষ করে ফেলবো, বের হব, তখন আমরা বলবো গুফরানাক, আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও। এটা সহিহ বুখারীর মধ্যে রয়েছে। এরপর আপনাদের আমরা যে বিষয়টা জানাবো যে কাপড় আমরা কখন খুলব বা কাপড় কখন আমরা উঠাবো পায়খানা প্রস্রাব করার সময়। আমরা যাওয়ার সময় খুলে ফেলবো না, আমরা বসার পরে খুলব। হাদিসে যেটা আসছে, আমরা পায়খানা প্রস্রাব করার সময় তখন আমরা কাপড় খুলব বা কাপড় উঠাবো, এর আগে নয়। এরপর আপনাদের জানাবো আমরা খোলা জায়গায় পায়খানা প্রস্রাব করতে পারবো কি না। না, আমরা খোলা জায়গায় পায়খানা প্রস্রাব করতে পারবো না, আমাদের পর্দা করতে হবে। খোলা জায়গা হলেও নির্জন অনেক দূরে চলে যেতে হবে, সেখানে গিয়ে পর্দা করতে হবে। আর কাছে হলে চারিদিকে পর্দা থাকবে, উপরে পর্দা থাকবে, এভাবে পর্দার মধ্যে আমাদের পায়খানা প্রস্রাব করতে হবে। হাদিসে এমনটাই বলা হয়েছে। এবার আপনাদের জানাবো আমরা পায়খানা প্রস্রাব কি বসে করব না দাঁড়িয়ে করব। সবসময় আমাদের বসে করতে হবে, এটা সুন্নাহ। হাদিসের মধ্যে যেটা আসছে, সুনান আবু দাউদের মধ্যে রয়েছে, আমাদেরকে বসেই করতে হবে। অন্য হাদিস গ্রন্থ রয়েছে, কোনো কারণে আপনি যদি অসুস্থ হন অথবা অন্য কোনো বাস্তব কারণ থাকে, তাহলে আপনি দাঁড়িয়ে করতে পারবেন। জামিয়া তিরমিজিতে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দাঁড়িয়ে প্রস্রাব করেছিলেন। তাই আমাদের কোনো অসুস্থতা বা অন্য কোনো কারণে প্রয়োজন হলে আমরা দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবো। নর্মালি আমরা বসে প্রস্রাব করব। যেমন দেখুন, আপনি বসে প্রস্রাব করলে ওখানে নাপাকি রয়েছে অথবা ময়লা আবর্জনা রয়েছে, সেটা আপনার শরীরে লেগে যেতে পারে, পোশাকে লেগে যেতে পারে, ছিটে পড়তে পারে। এজন্য সেখানে আপনি বসে প্রস্রাব করতে পারবেন না, দাঁড়িয়ে আপনাকে প্রস্রাব করতে হবে। তিনটা অবস্থা হতে পারে। আপনি পানি পেয়েছেন, তখন পানি দ্বারা পবিত্রতা অর্জন করবেন। আর যখন পানি পাচ্ছেন না, আপনার তখন টিস্যু বা ঢিলা কুলুপ ব্যবহার করতে পারবেন। আর এমন অবস্থা হতে পারে পানিও আছে, টিস্যু বা ঢিলা কুলুপ আছে, তখন কি করবেন? কোন কোন আলেম বলছেন দুটি ব্যবহার করতে পারবেন।
প্রথমে টিস্যু ব্যবহার করলেন, তারপরে পানি ব্যবহার করলেন। তো আমার কাছে মনে হয়েছে শুধু পানি ব্যবহার করা যথেষ্ট, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু পানি ব্যবহার করেছেন, ঢিলা ব্যবহার করেন নাই। যখন পানি পেয়েছেন তখন পানি ব্যবহার করেছেন, যখন পানি পান নাই তখন ঢিলা কুলুক ব্যবহার করেছেন। এবার আপনাদের আরেকটা পয়েন্ট জানাবো, সেটা হচ্ছে ঢিলা কুলুক বা টিস্যু কয়টা ব্যবহার করবেন, জোড় না বেজোড়? বেজোড় সংখ্যা ব্যবহার করবেন। সহিহ বুখারীর হাদিসে আসছে বেজোড় সংখ্যা 3, 5 বা 7। এবার আপনাদের আরেকটা মূল্যবান পয়েন্ট জানাবো, সেটা হচ্ছে পায়খানা প্রস্রাব করার ক্ষেত্রে কেমন মাটি আপনারা পছন্দ করবেন। মাটি অবশ্যই নরম হতে হবে এবং নিচু ভূমি হতে হবে, কারণ উঁচু হলে, শক্ত হলে পায়খানা প্রস্রাবের ছিটা আপনার শরীরে এসে লাগবে। আর যারা ওয়াশরুমে পায়খানা প্রস্রাব করবেন তাদের তো আর মাটি এখানে নেই, শক্ত বা নরম হওয়ার কিছুই নেই। এবার আপনাদের আরেকটা পয়েন্ট জানাবো, সেটা হচ্ছে কতটা সময় পায়খানা প্রস্রাবে আপনারা অবস্থান করবেন, সময় অতিবাহিত করবেন। পায়খানা প্রস্রাব করার ক্ষেত্রে আপনার যতটুকু সময় প্রয়োজন ততটুকু সময় ব্যয় করবেন, খুব বেশিও না খুব কমও না, কারণ এটা জিনদের আড্ডাখানা, খারাপ জিনদের, পুরুষ নারী জিনদের আড্ডাখানা, এজন্য দ্রুত বের হয়ে যাবেন। আরেকটা হচ্ছে আপনি পায়খানা প্রস্রাব করার সময় আল্লাহ তাআলার নাম উচ্চারণ করতে পারছেন না, সাম্মিল্লাহ উচ্চারণ করতে পারছেন না, এজন্য তাড়াতাড়ি বের হয়ে যাবেন, সময় শেষ হলে বের হয়ে যাবেন, সময় অপচয় করবেন না। এবার আরেকটা পয়েন্ট জানাবো, যেটা সুনান আবু দাউদের মধ্যে রয়েছে, অন্যান্য হাদিসের গ্রন্থ রয়েছে। বাম হাত দ্বারা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, ইস্তেঞ্জা করতে হবে, ডান হাত দ্বারা নয়। আপনি বাম হাত দ্বারা পরিষ্কার পরিচ্ছন্ন হলেন, তারপরে মাটিতে ঘষে নিলেন অথবা হ্যান্ড ওয়াশ সাবান দিয়ে পরিষ্কার করে নিলেন। এরপর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি আপনার পোশাক পরে নিলেন, পোশাকের উপরে সামান্য পানি ছিটিয়ে দিবেন, হালকা পানি ছিটিয়ে দিবেন। এবার আপনাদের যে পয়েন্টটা জানাবো, যেগুলো হারাম নিষিদ্ধ, পায়খানা প্রস্রাব করার ক্ষেত্রে যেগুলো হারাম নিষিদ্ধ, কিবলা সামনে পেছনে করা যাবে না। বাইতুল্লাহ যেটা আমাদের পশ্চিম দিকে অবস্থিত, অন্যদের পশ্চিমে নাও হতে পারে, তো কিবলাকে সামনে পেছনে নিয়ে খোলা জায়গায় পায়খানা প্রস্রাব করা যাবে না। ঘেরা জায়গা হলে, পর্দা হলে কোনো সমস্যা নেই, কিন্তু ইচ্ছাকৃত না করাই ভালো হবে। এটা আমাদের মাথায় রাখতে হবে, এটা সহিহ বুখারীতে রয়েছে। আমরা কিবলাকে সামনে বা পেছনে করে পায়খানা প্রস্রাব করব না। এবার আপনাদের যে বিষয়টা জানাবো, এটা সহিহ বুখারীতে আসছে, সেটা হলো ডান হাত দিয়ে আমরা ইস্তেঞ্জা করব না, ঢিলা কুলুক ব্যবহার করব না, লজ্জাস্থান স্পর্শ করব না, বাম হাত দিয়ে আমরা করব। কেউ যদি অসুস্থ হয় তাহলে সে কী করবে? তাহলে সেক্ষেত্রে ডান হাত ব্যবহার করতে পারবে বাম হাতের পরিবর্তে। আর অসুস্থ না হলে ডান হাত ব্যবহার করা যাবে না, বাম হাতই ব্যবহার করতে হবে। সহিহ বুখারীর আরেকটি হাদিসে আসছে, জমাটবদ্ধ পানি যা প্রবাহিত না, সেখানে আমরা পায়খানা প্রস্রাব করতে পারবো না, ফরজ গোসলও করতে পারবো না, কারণ সেটা নাপাক, সেটা আমাদের পবিত্র করবে না। এবার আপনাদের যেটা জানাবো সেটা হচ্ছে যেসব জায়গায় আমরা পায়খানা প্রস্রাব করতে পারবো না, কয়েকটা জায়গা রয়েছে, যেমন গর্তে, গর্তে জিন থাকে, জিন ক্ষতি করে থাকে, এক সাহাবীকে মেরে ফেলেছিল, আমরা গর্তে পায়খানা প্রস্রাব করতে পারবো না। এছাড়াও গর্তে সাপ বিচ্ছু থাকতে পারে। এছাড়া আমরা মসজিদে পায়খানা প্রস্রাব করতে পারবো না, কবরস্থানে পায়খানা প্রস্রাব করতে পারবো না, রাস্তায় পায়খানা প্রস্রাব করতে পারবো না যেখানে মানুষ যাতায়াত করে থাকে।
পানির উৎসস্থল যেখান থেকে পানি বের হচ্ছে সেখানে আমরা পায়খানা প্রস্রাব করতে পারবো না। ফলদায়ক বৃক্ষ গাছ, তার নিচে পায়খানা প্রস্রাব করতে পারবো না। বাগান, সেখানে আমরা পায়খানা প্রস্রাব করতে পারবো না। এসব জায়গায় আমাদের পায়খানা প্রস্রাব করতে ইসলাম নিষেধ করেছে। এবার আপনাদের জানাবো পায়খানা প্রস্রাব করার সময় আপনার সাথে কোরআন রাখতে পারবেন কিনা বা কোরআন পড়তে পারবেন কিনা। না, পায়খানা প্রস্রাব করার সময় কোরআন মাজিদ সাথে রাখতে পারবেন না, এমনকি কোরআন মাজিদ মুখে উচ্চারণ করে পড়তেও পারবেন না। আমরা আপনাদের এবারে যেটা জানাবো, আমরা অনেককে দেখি প্রস্রাব করার পরে 40 কদম হেঁটে থাকে, লজ্জাস্থান ধরে 40 কদম হেঁটে থাকে, কাশি দিয়ে থাকে। এটা কি কোরআন সুন্নাহ সমর্থিত? না, এটা কোরআন সুন্নাহ সমর্থিত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা এমনটা করেন নাই। তাই 40 কদম এভাবে হাঁটা, লজ্জাস্থান ধরে কাশি দেওয়া, এগুলো ইসলামের মধ্যে নাই। এগুলো থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। আপনার সন্দেহ হলে আপনি বসে থাকা অবস্থায় আপনি একটু অপেক্ষা করে পানি দিয়ে ধুয়ে ফেলবেন, এরপরে প্রস্রাব বের হলে কোনো সমস্যা নেই, কারণ ইসলাম কঠিন না। লা হারজ, ইসলামের মধ্যে সংকীর্ণতা নেই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষকে তার সাধ্যের বাইরে কিছু দেওয়া হয়নি। এজন্য আপনি বসেই পবিত্রতা অর্জন করবেন, 40 কদম হাঁটাহাঁটি করবেন না। সর্বশেষ যে পয়েন্টটা নিয়ে কথা বলবো, যে আপনি এমন ঘরের মধ্যে আছেন, সেখানে ওয়াশরুম নেই, বাইরেও যেতে পারছেন না, তখন কি করবেন? রাতের বেলায় পায়খানা প্রস্রাব লাগলে তখন আপনি কোনো পাত্রের মধ্যে বা বোতলের মধ্যে সেগুলো করে পরে দিনের বেলায় ফেলে দিতে পারবেন। এভাবে ইসলাম আমাদের জীবনকে সহজ করে দিয়েছে। দর্শক, আজ আমরা পায়খানা প্রস্রাবের পদ্ধতি নিয়ে জানতে পেরেছি, অনেকগুলো হাদিসের আলোকে জানতে পেরেছি, সহিহ বুখারী, সুনান আবু দাউদ। আমরা এভাবেই পায়খানা প্রস্রাব করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আগামী পর্বে আমরা দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় একটি বিষয় নিয়ে কথা বলবো। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সুন্দর রাখুন, নিরাপদে রাখুন, আমিন। আপনারা আমাদের অনুষ্ঠান দেখতে পাবেন Enigma টিভিতে, দোয়েল ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।